আমার ছেলের ফার্স্ট হাতি খড়ি যখন হয় তখন থেকেই কিন্তু আমাদের বাড়িতে saraswati pujo হয়ে আসছে। তখন আমার ছেলের বয়স ছিল তিন বছর আর এখন হচ্ছে দশ। প্রতিটা বছর কিন্তু আমাদের বাড়িতে saraswati pujo করি, আর প্রতিটা বছরই কিন্তু অনেক বড় বড় ঠাকুর হয়। এই দু বছর থেকে একটু ছোট করেই ঠাকুরটা করেছি। কেন জানো? এই যে ঘরের মধ্যে একটু বড় জায়গা পাই, এখানে একটু বসে ফল বানানোর জায়গাটুকু পাই। আর বারান্দাটা এতটাই ছোট যে বারান্দায় অনেক বড় ঠাকুর আটে, কিন্তু বসার মতো কেউ এসে অঞ্জলি দিবে বা ফল বানানোর মতো না জায়গা থাকে না। আর এখানে অনেকটা জায়গা ছোট, ঠাকুরটা কিন্তু ঢোকানো যায়, দরজাটা ছোট। আর এখানে কিন্তু এখন সব কিছু আমি রেডি করে নিয়েছি, শুধু পুরোহিত আসার অপেক্ষা। একবার কিন্তু এসে ঘুরে গেছে, ঘুরে গেছিলো, তো তখন হচ্ছে আমার রেডি হয়েছিল না। আবার একা হাতের এত কিছু জোগাড় করা, আর একটা পুজো মানে কিন্তু অনেকটাই চাপ, কোথায় কি লাগবে না লাগবে। তো যাই হোক, পুজো করতে এসে বলছে কি পান আনোনি, তো তারপরে আবার ছুটেছি পাড়াতেই একটা কাকিমা পান খায়, তার কাছ থেকে আবার পান নিয়ে আসলাম। তো মা অনেকটা পরেই এসছে, আমার সব জোগাড় হয়ে গেছিলো, তারপরে মা এসেছে। তো মা এসে একটু পুজো দেখলো, অঞ্জলি দেয়নি, আমি অঞ্জলি দিলাম। আর আমার ছেলের জন্য পুজো করা, প্রতিটা বছর কিন্তু ও বাড়িতেই অঞ্জলি দেয়, কিন্তু এইবার ওর প্রচণ্ড আবার খিদে পেয়ে গেছিলো, তো পাশেই আর একটা পুজো হচ্ছে, সেখানে গিয়ে অঞ্জলি দিয়েছে। তো মা আবার এনেছিল আমার জন্য আর আমার ছেলের জন্য লুচি, আলুর দম, তারপরে তোমার মিষ্টি। তো এইগুলো খেয়ে আর ভাত খাওয়া যায়? তো ভাত আজকে শুধু করেছি, আর সবজিগুলো কিন্তু করিনি, সবজিগুলো অর্ডার করা অর্ডার করে দিয়েছিলাম। তো যেদিন দেখি যে একটু কাজের মধ্যে খিচিবিচি থাকে, তো সেদিন সেদিন কিন্তু অর্ডার করে দিই সবজিগুলো। আর আজকে নিরামিষই খাবো। তো এখানে দিয়েছে ডাল, চাটনি, মোচা, আলু ফুলকপির তরকারি। তো দুজনের বলেছি, দেখো এখানে কিন্তু দু ভাগ করা আছে, যদি তিন তিনজনের বলি তাহলে তিনটে ভাগ করা থাকে।
আমার মা চলে গেছে, বললো বাড়িতে যাই, বাড়ি থেকে রান্না বান্না করবো, তো অনেকক্ষণ আগেই চলে গেছে। আর আমার বর আবার সেলুনে গেছে, হ্যাঁ, দিয়ে আমাকে ফোন করে বলছে কি রান্না করবে। আমার কিন্তু তখন ভাত হয়ে গেছে, মানে টকবক করে ফুটছে। তখন বলছে কি যে খিচুড়ি খাবো। আমি বললাম আমি পারছি না, এই সকাল থেকে এত একটা পুজো বাড়িতে, মানে অনেকটা চাপ, তো এত গোছানো, একা হাতে পুজো করা, উপোস গায়ে না, এখন আমার রান্না বান্না করতে ইচ্ছা করছে না। রান্না করবো না বলেই কিন্তু আমি খাবারটা অর্ডার করে নিলাম। তরকারিগুলো পাতা পড়েছে জব হয়ে তুলতে গিয়ে, আমি বললাম আমি পারবো না, ওই যা আছে আপাতত এখন খেয়ে নেবে, না খাবে না খাবে।
তো খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, আমি তো খাইনি, মানে ওদেরকে খেতে দিয়ে একটু ঘুমিয়েছিলাম। আর মা লুচি এনেছিল, সেটা খেয়ে পেট ভর্তি ছিল। তো সন্ধ্যার সময় আবার ও দাদাটা এসেছিলো, এসে একটু আরত আরতি করে দিয়ে গেল। আর এই যে রাতের আমাদের আবার কালকে শীতল ষষ্ঠী মানে কলাই সেদ্ধ খেতে হবে, সব বাসি খেতে হবে। তা আমাদের বাড়িতে কেউ মানে না, আমি শুধু একাই মানি, যেহেতু আমি ছেলের মা। তা আমি ওদেরকে বলি তোমরা খেয়ে নাও, আমি একা পারলেই হবে। তো ওইদিকে কালো কলাই সেদ্ধ বসিয়ে এসেছি ঘরে, আর অনেকটা সময় লাগে। আর এইদিকে বানাচ্ছি হচ্ছে পুলি। দু তিন বছর হলো আমি শুধু কলাই সেদ্ধই করে রাখি, তো বাড়ির পাশের থেকে ঠাকুমারা দিয়ে যায়। তো এবার ভাবলাম যে করি, তো পুলি দেখ দেখলাম যে অনেকটা মোয়া ছিল, তো ভাবলাম নষ্ট করব, যাই বানিয়ে নিই, আর সবাইকে তো কালকে দিতেও হবে, তো সেই জন্য পুলিটা বানালাম। আর আমার বর খাবে হচ্ছে ভাত। তো দেখো আর একটা ওভেনে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, আর লুচি করব, তো বেলছি আর এদিকে পুলিটা নাড়ছি। তো একা হাতে না অনেকটাই সমস্যা হচ্ছে, তো এই কটা ভাজা হয়ে যাবে, তারপরে আবার বেলে আবারও ভাজবো। তো দেখো এদিকে কিন্তু আমার পুলিটা হয়ে গেছে। তো চলো এখন ঝটপট করে লুচিটা ভেজে নিই।
ঝাল ঝাল তো কিছু করতে হবে, তো ভাবছি যে একটু আলুর দম করি।
একজন বেলে দেয় বা একজন ভেজে দেয়, তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়। মানে একাই বেলছি একাই ভাজছি, তো সেই জন্য একটু যাই হোক হয়েও যাবে। আর সবার জন্য করছি না বাড়ির, তো আমার একার জন্য বললাম না আমি একাই পালবো। তো এখন একটু বেশি করে করছি, ওরা রাতে খাবে আর কালকে তো ওরা ভাত খাবে, তো সেই জন্য কিন্তু বেশি লুচি টুচি করিনি। আলু দমের জন্য এদিকে আমি আলুটা কিন্তু সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে একটু নুন হলুদে ভেজে নিয়েছি। আর এখানে মশলা একদম পুরো নিরামিষ করছি, কাজু বাদাম, কিশমিশ, টমেটো, আদা, কাঁচা লঙ্কা বাটা ছিল, তো কষিয়ে দেখো আমার দেখো কথা বলতে বলতে রান্নাও কমপ্লিট। এদিকে হচ্ছে আলু দম করেছি মটরশুঁটি দিয়ে, আর এই হচ্ছে বেগুন ভাজা। বেগুন ভাজাতে লুচি খেতে আমার খুব ভালো লাগে। আর এই হচ্ছে লুচি, আর এটার মধ্যে পুলি আমার বরের খাওয়া হয়ে গেছে। আর এর মধ্যে যে পুলিটা দেখছো, এই পুলিটা কিন্তু আমার বরকে দিয়েছে, মানে ওর বন্ধুর বাড়ির থেকে, ওরাও বানিয়েছে, মাঝে মধ্যেই দেয়। আর এইদিকে আমার কলাই সেদ্ধটাও হয়ে গেছে, ওই দেখো ওটা রেখে দিয়েছি, এখনও ওটা হাত দিব না, কালকে একদম স্নান করে তারপরে হাত দিব, ঠাকুরকে দিব, তারপরে আমরা খাবো। তো চলো এখন শ্বশুরকে খেতে দিয়ে দিব।
তো চলো এখন ও দাদুকে খেতে দিব, আমি একটু পিঠে খাবো, খেয়ে দিয়ে ঘুমোবো। আর এই সকালবেলা এগুলো গুছোবো, মাথা প্রচণ্ড যন্ত্রণা করছে। এই ভাবছিলাম যে এত কিছু করব না, কিন্তু করতে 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 এতটা বেজে গেল। তাড়াতাড়ি শুরু করলে তাড়াতাড়ি হতো, আমি লেট করে শুরু করেছি বলে এই দশা হলো। তো চলো তাহলে খাওয়া দাওয়া করে ঘুমাবো। আজকের মতো এই পর্যন্ত। কেমন লাগলো জানি, টাটা।